Good morning guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, আজকে সকাল সকাল উঠে পড়েছি, আজকে অনেক কাজ আছে তাই আমি সকাল সকাল উঠে পড়েছি। দেখো মুখটা কেমন বাংলা সাতের মতো হয়ে রয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে। তো ঘুমটাও সেরকম মানে রাত্রে হয়নি গরমে। তো দেখো এই যে এইদিকে আমার বরমশাই রান্না বসিয়ে দিয়েছে। বলো তো কিসের রান্না এটা? আজকে আমাদের একটা দোকান আছে, সেই দোকানের রান্না। তো কী রান্না হচ্ছে বলো তো? মটর আলুর তরকারি হচ্ছে আর হবে লুচি। তো দেখতে থাকো, সকাল সকাল এগুলো শুরু করে দিয়েছি। আমার এত এতটা রান্না তো, তো আমার বরমশাই রান্না করছে, কেননা আমি পারি না, আমার হাতে পায়ে ব্যথা হয়ে যায়। তারপরে দেখো এইদিকে আমার বরমশাই হচ্ছে কিনা ময়দাটা মেখে নিচ্ছে। তারপরে দোকান টোকান রেডি করে চলে এসেছি আমি দোকানে। তো দেখো দোকানে লুচি ভাজা শুরু করে দিয়েছি। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি। আর এদিকে চলে গেছে তনু আর বাবু, তো ওরাও খেতে বসে গেছে, ওদেরও খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খায়নি। তো বললাম তা খেয়ে নে। আর আমার বরমশাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কী ভাবছে কে জানে, ওই জানে কী ভাবছে। আর প্রচুর গরম, গরমে খুব অবস্থা খারাপ। তারপরে দোকান টোকান করে চলে এলাম ঘরে। তো দেখো দোকান করে দোকানের যে জিনিসগুলো বেঁচেছিল না সেগুলো ঘরে নিয়ে এসেছি। আর এই যে ডাল, ডাল আমাদের আজকে একটা অর্ডার আছে ম্যামদের, স্কুলের ম্যামদের, তাই সেই অর্ডারের টক ডাল, ভাত, আলু মাখা, ডিমের আমলেট সেগুলো হবে। তো আমি দোকান থেকে এসে আবার সেগুলো বসিয়ে দিতে শুরু করলাম, কেননা একটাই দিতে হবে তো, তাই তাড়াতাড়ি আবার ওইদিকে শুরু করলাম। আর আমার বরমশাই ওইদিকে না দোকান টোকান গোছাচ্ছে। আমি বললাম তো তুমি দোকান গোছা, আমি ওইদিকে বসাই বসিয়ে দিই গিয়ে, কেন দেরি হয়ে যাবে তো তাই। তারপরে দেখো এদিকে আমি ডালটাও বসিয়ে দিচ্ছি, মুসুরির ডাল হবে, টক ডাল। তো জানোই তো এত গরমে টক ডালই খায়, এখন আর কি খাবে, ওই জন্য। তারপরে দেখো ওই যে দোকান থেকে যে জিনিসগুলো বেঁচেছিল সেগুলো আমি কৌটোয় কৌটোয় ঢুকিয়ে রাখছি, কেন নাহলে তো আবার নষ্ট হবে। তারপরে দেখো এই যে এইদিকে চাল ধুয়ে নিয়ে নিয়ে চলে এসেছি, আর ওইদিকে বসিয়েও দিয়েছি, একদিকে ডাল একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ফটাফট করে নিচ্ছি। তারপর দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে আমি গামলায় বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে সেদ্ধ করেছি। তারপর দেখো এদিকে আম কেটে আমার বরমশাই কেটে দিয়েছে কিন্তু আমগুলো। তারপরে দেখো বাবু আবার টক ডাল খায় না, তো ওর জন্য আমি বাটিতে উঠিয়ে রেখেছি, উঠিয়ে রেখে তারপরে ওর জন্য দিয়েছি, তারপরে টক ডাল মানে আমটা দিয়েছি। তারপরে দেখো ওইদিকে ডিমের আমলেটটাও করে ফেলেছি। ওই ডিমের আমলেটটা কিন্তু আমাদের জন্য একটাই করেছি বড় করে। তারপরে দেখো ওইদিকে তনু আর আমি খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে আবার ভাবলাম যে এত নোংরা হয়েছে গ্যাস ট্যাস, পরে না গ্যাস ট্যাসগুলো সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ঘষে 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 ধুয়ে নিচ্ছি, কারণ প্রচুর তেল পড়ে তো প্রচুর নোংরা হয়, তাই ধুয়ে নিচ্ছি। তারপরে দেখো ওইদিকে সব গ্যাস ট্যাস মুছে নিলাম। তারপরে চলে গেলাম বাসন ধুইতে, প্রচুর বাসন পড়েছে, তারপরে বাসন ধুইতে চলে গেলাম। তো দেখো আমি আবার গ্যাসের উনান টোনান সব বের করে নিয়েছি, কেন প্রচুর নোংরা হয়েছে তো তাই সব বের করে ফেলেছি। বের করে ঘষে ঘষে মেজে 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 ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, নাহলে না নোংরা থাকে তা ভাল লাগে না। আর বলো তো এই কড়াইটার পেছনে এত কালো কেন? তোমরা হয়তো ভাববে কড়াইটার পেছনে এত কালো কেন, আসলে কি বলো তো দোকান করে করে না এই কড়াইটার পেছনে এরকম হয়ে গেছে, কারণ আমার লোহার কড়াই ছিল না তো, তো ওই জন্য তারপরে তো কেনা হলো, একদম প্রচুর কালি হয়ে গেছে। তারপরে অর্ধেকটা বাসন ধুয়ে, কেননা জায়গা নেই, ধুয়ে রেখেছি। এই দেখো আমার বরমশাই আরও দোকানের বাসন এনে রেখে দিয়েছে, এখানে ধুতে হবে তাই এনে রেখে দিয়েছে গুছিয়ে টুছিয়ে। তারপরে আমি সবগুলো ধুয়ে নিলাম, ধুয়ে আবার প্রচুর কাপড় কাচাও ছিল, তো আবার কী করলাম কাপড়গুলো কাচবো। তো আবার ওই যে ঘরের পাপোশটা সেটাও ধুয়ে দিলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে আমি কাপড় নিয়ে বসে পড়লাম। তা আমি নিরমা দিচ্ছি জলের মধ্যে দিয়ে কাপড়গুলো ধুয়ে নিলাম, দিয়ে চলে এলাম কাপড় মেলবো। তারপরে ভাবলাম যে কাপড় মেলবো, কাপড় মেলার আগে গাছগুলোতে জল দিই, গাছগুলো শুকিয়ে গেছে জল দেওয়া হয়নি। তারপরে সুন্দর করে গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, কেন বলতো এত গরম পড়েছে তো গাছের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, মানুষই খারাপ হয়ে যাচ্ছে আর তো গাছ বলো, তাই না? তারপরে দেখো গাছগুলোতে জল টল দিয়ে কাপড়গুলো মেলে দিচ্ছি। সন্ধ্যাবেলা কাপড় মেলছি, তোমরা হয়তো ভাবে শুকাবে, কিন্তু ঘরেই ভিজা কাপড় একদম শুকিয়ে ঝাঁঝরা হয়ে যাচ্ছে, আর বাইরে শুকাবে না একদম টাট মানে শুকিয়ে ঝরঝরা হয়ে যাবে। তারপরে কাপড় টাপড় মেলে দিয়ে চলে আসছি এদিকে স্নান করতে। আর আমার ওইদিকে বরমশাই দেখো দোকান থেকে জিনিস গুছিয়ে গুছিয়ে নিয়ে চলে আসছে। ওই দেখো এসে দেখেছে মোবাইল, বলছে তুমি কি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ, ওকে তো দেখেনি ভিডিও করছি যে। তারপর কাপড় টাপড় দিয়ে চান টান করে চলে এলাম। চান করে তো আমি না ভাবছিলাম মাথায় শ্যাম্পু করবো, তার শ্যাম্পুটা আর ছিল না, বাথরুমে ঢুকে দেখি যে শ্যাম্পু নেই, আর কী আর করবো, শ্যাম্পু আর করা হয়নি। তো ভাবলাম কালকেই করবো, আজকে এমনি চান করে চলে যাই। তারপরে এমনি চান টান করে চলে এলাম। চান করে এসে তেল সিঁদুর দিয়ে দিয়ে দিলাম। তো মাথাটা ভালো করে মুছে নিচ্ছি, কেন বলো তো চুলটা বড় তো গরমে তো এমনিই ঘামে। তারপরে চলে এলাম এখানে একবারে স্নান করে, আর কিছু খাইনি, কেন স্নানের আগে খেয়েছিলাম তো, তো না খেয়ে তারপরে একবারে চলে এলাম তরমুজ নিয়ে, ঠান্ডা ঠান্ডা তরমুজ, যেহেতু আমার বরমশাই বাড়িতে আছে তাই তরমুজটা খেয়ে নেবো ভাবলাম ঠান্ডা ঠান্ডা। তারপরে দেখো তরমুজটা কেটে নিচ্ছি সুন্দর করে। ওই দেখো আমি না চাকু দিয়ে ভালো করে কাটতে পারি না জানো তো, তাও কোনো রকম কাটছি, কেননা বটি নেবো আবার বটি ধোবো এই করবো সেই করবো অনেক ঝামেলা, ওই জন্য চাকু দিয়েই চেষ্টা করছি। অনেকে চাকু দিয়ে ভালো কাটতে পারে, কিন্তু আমার ভালো হয় না, তবু তো কাটতে পেরেছি তাই না। ওই দেখো তো কেটে নিচ্ছি সুন্দর করে।
পিস পিস করে। তারপরে সবাইকে ডাকছি, তাড়াতাড়ি আয়, তরমুজ খেলে চলে আয় চলে আয়। পরে সবাই চলে এসলো। চলে আসার পরে তরমুজটা খেয়ে নিলাম। তারপরে তরমুজ টরমুজ খেয়ে চলে এলাম সন্ধ্যাবেলা, একদম ধূপধুনা জ্বালিয়ে ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে একবারে চলে এলাম ফুচকা খাবো। তো ভাবলাম যে ফুচকাটা ভেজে নিই ফটাফট ঘরে। তো সুন্দর করে এদিকে আমি ফুচকাও ভেজে নেবো এবার। আবার বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো তো গুছাতে হবে, তাই না বলো? সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বরমশাই বিছনা গোছাচ্ছে, সব বাইরে বের করেছে জিনিসপত্রগুলো বিছানার, যে সব বাইরে বের করে বের করে বিছানাটা গুছিয়ে নিই। তো বাবু তনু সবাই বাইরে চলে এসছে, ওর বাবা বিছানাটা গোছাচ্ছে আর আমি এদিকে ফুচকাটা ভাজছি। দেখো কি সুন্দর ফুচকাটা ফুলছে বলো, একদম ফুলকো ফুলকো হয়ে গেছে সব কয়টা। দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর হয়েছে না দেখতে? দেখো আরেকবারও আরেক কটা ভেজে নিচ্ছি, কেন সবাই খাবো তো, একটু বেশি না হলে তো হবে না, তাই না? তাই ভেজে নিলাম একটু বেশি করেই। তারপরে দেখো এদিকে এদিকে দেখো ফুচকা ভাজা হয়ে গেছে, আমাদের ফুচকা এবার রেডি, এবার খেতে বসবো। তারপরে ফুচকা টুচকা খেয়ে চলে এলাম রাত্রে, একবারে রাত্রে খেতে। তা আমি না আবার পান্তা খেয়েছি রাত্রেবেলা। ওই দেখো এত গরম তো, তাই ভাবলাম পান্তাটাই খেয়ে নিই আমি, আর কি করবো। এদিকে তনু বসে গেছে খেতে, তারপরে ওইদিকে আমিও খাওয়া দাওয়া করে ফেললাম।
তো গাইস রাত্রে খাওয়া দাওয়া করে চলে এলাম। তো দেখো এই যে ওর মুখে প্রচুর গামমাছি বেরিয়েছে, এই যে দেখো গামমাছিতে কিছু গায়ে দিতে পারছে না। তো এই যে এই পাউডারটা এনেছি, তো এই পাউডারটা গামমাছি কমে কিনা জানি না, এটা এনেছি তো দিয়ে দিই, দিয়ে দেখি কেমন হয়। তো তোমাদের যদি জানা থাকে যে কেমন গামমাছিতে কি পাউডার দিলে কমে অবশ্যই বলে দিও। তো এই পাউডারটা দিতে দিতে আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like comment share subscribe. Bye.